পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড। আমার দীক্ষা নিষ্কাম, আমার উপদেশ নিঃস্বার্থ। ত্রিপুরা জেলান্তর্গত ভোলাচং নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, অপর আর কি উপদেশ দিব, একটি দুইটি কথাই মাত্র কহিতে চাহি। যতজন আমার নিকটে যে কোনো সময় দীক্ষা গ্রহণ করিয়াছ, প্রত্যেকে মনে রাখিও যে ব্যক্তিগত স্বার্থ সাধনের জন্য এই দীক্ষা নহে, এই দীক্ষা সমগ্র জগতের মঙ্গলের দিকে তাকাইয়া। সুতরাং নিজ হিত সাধনের সঙ্গে সঙ্গে জগজনহিতার্থেই তোমাদিগকে নিষ্ঠার সহিত নিজ নিজ ব্যক্তিগত সাধন করিয়া যাইতে হইবে এবং সাপ্তাহিক সমবেত উপাসনাটিতে যোগদান করিতে আপ্রাণ চেষ্টা করিতে হইবে। ধনলোভে, যশলোভে, যশ প্রতিপত্তি লোভে বা গুরুরূপে জগতে গরীয়ান এক সম্মান আহরণ করিবার প্রত্যাশায় তোমাদের একজনকেও দীক্ষাদান করি নাই, আর নিজে ডাকিয়া আনিয়াও তোমাদের কাহাকেও দীক্ষার আসনে বসাই নাই। তোমরা প্রতিজনে নিজের আগ্রহে, নিজের গরজে, নিজ নিজ প্রয়োজনবোধের ব্যাকুল তাড়নায় আমার সম্মুখে আসিয়া নতজানু হইয়া বসিয়াছ। তোমাদের সেই বিনতির সুযোগ নিয়া আমি আমার কোনো স্বার্থ সিদ্ধিই করিতে চাহি না। সুতরাং সাধন ভজন করিয়া আত্মকুশলবান হও, বিশ্বকুশলাধার হও। ইহা ছাড়া দ্বিতীয় উপদেশ তোমাদিগকে আর কি দিব? আমার দীক্ষাদানও নিষ্কাম, আমার উপদেশও নিঃস্বার্থ। প্রতিদানে তোমাদের কাহারও কাছে আমি একটি খুদের কণাও চাহি না। জয় গুরু।